Hello everyone, আজ টিউসডে। বাইরে একটা ঝকঝকে রোদ উঠেছে, কিন্তু বাইরে টেম্পারেচার এখন মাইনাস ওয়ান। আর দেখতে পাচ্ছি একটু একটু গুঁড়ি গুঁড়ি ফ্রস্ট মতনও হয়েছে। ওই যে ডেকের ওপরে, মানে কাঠের ওপরটাতে, তারপরে গ্যাস ওভেন যেটা রয়েছে তার ওপরের কাভারটার ওপরে সবই সাদা সাদা গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে রয়েছে। আর কিছুদিন পর থেকে তো জানলা খুললে পরেই দেখতে পাবো চারিদিকটা সাদা হয়ে আছে। নভেম্বরে খুব একটা স্নো পড়ে না, কিন্তু ডিসেম্বরে এক আধবার স্নো হয়ই। আর সব থেকে বেশি স্নো হয় ওই জানুয়ারির এন্ড থেকে ফেব্রুয়ারি মার্চ অবধি। সানডে নাইটে আর কালকে বেশ বৃষ্টি হয়েছে। সানডে নাইটে নিউজে তো দেখলাম যে টর্নেডো মতনও হয়েছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, কিন্তু বুঝতে পারিনি যে টর্নেডো হয়েছে। পরে নিউজে গিয়ে দেখলাম। কাল বিকেলবেলাতে বেরিয়েছিলাম, এই ফল টলগুলো সব কিনে নিয়ে এসেছি, সারা সপ্তাহের ফল এগুলো। আর দুটো অ্যাভোকাডো, ওই অ্যাবি স্কুল থেকে এসে মাঝে মাঝে অ্যাভোকাডো স্যান্ডউইচ খায়, তার জন্য নিয়ে এসেছি। আজকে অ্যাবি স্কুল লাঞ্চের জন্য বানিয়ে দিচ্ছি পাস্তা। ম্যাকারনি সেদ্ধ করেছি, তার সাথে একটু গাজর আর ব্রকলিও সেদ্ধ করেছি। আর এই পাস্তা সসটা দিয়েই আজকে এই পাস্তাটা বানিয়ে দিচ্ছি। কিছুদিন বলবে আমাকে হোয়াইট সস পাস্তা বানিয়ে দাও, আবার কিছুদিন খাওয়ার পরেই বলবে না না এবার চেঞ্জ করে রেড সস পাস্তা বানিয়ে দাও। অ্যাবির এখন লাঞ্চ বক্সটাও চেঞ্জ হয়েছে, এখন কিছুদিন ধরে এই থার্মসের মধ্যে করেই খাবার নিয়ে যাচ্ছে। একদিকে ভালোই হয়েছে, এর মধ্যে না খাবারটা ওয়ার্ম থাকে, প্রায় পাঁচ ছ ঘন্টার মতন খাবার যথেষ্ট ওয়ার্ম থাকে। ছোটোবেলায় অ্যাবি যখন বাইরের খাবার খাওয়া অতটা শুরু করেনি তখন তো এটার মধ্যে করেই সব জায়গায় ক্যারি করতাম। এতদিন দিতাম না, ওপেন করতে পারবে না বলে। এখন বলছে বন্ধুরা অনেকেই নিয়ে যায়। আমি ভাবলাম ঠিক আছে তাহলে তুইও নিয়ে যা, গরম গরম খাবার খেতে পারবি। অ্যাবি স্কুলের জন্য রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। আজকে তো খুবই ঠান্ডা, আস্তে আস্তে একটা একটা করে সমস্ত জিনিস অ্যাড হচ্ছে। আজকে আবার গ্লাভস দুটোও পরে গেল, কালকে নাকি ওর অসুবিধা হয়েছে। হাতের কাছে এই গ্লাভসটা ছিল না, কিন্তু ওকে এই গ্লাভসটা পরেই যেতে হবে। সেটা আবার পাঁচ সাত মিনিট ধরে খুঁজলাম, তারপরে বের করে দিলাম, এখন এটা পড়ে গেল। কিছুদিন আগে এই জায়গাটায় দাঁড়ালে ভীষণ কালারফুল, চারিদিকে ফুল গাছে ফুল, গাছের পাতা রং বেরঙের, আর এখন গাছে একটাও পাতা নেই। গোটা রাস্তার সব গাছগুলোতে সমস্ত পাতা ঝরে গেছে। আজকে লাঞ্চের জন্য ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি, আর ডালটা কালকেই বানিয়ে রেখেছি। ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো না, ওই ডালের পাশে খাওয়ার জন্যই একটা তরকারি বানাবো। আলুটাও ছোট ছোট করে কেটেছি, ফুলকপিটাও ছোট ছোট করে কেটেছি। সব মশলাও একবারেই দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না ফুলকপি আর আলুটা সেদ্ধ হচ্ছে।
সব মশলাও কষানো হয়ে গেছে আর ফুলকপি আলু সেদ্ধও হয়ে গেছে। একটুখানি জল দিয়ে ধনে পাতা দিয়ে ফুটতে দিলাম। জলটা ড্রাই হয়ে গেলে পরেই নামিয়ে দেবো তরকারিটা। সেদিন চাইনিজ মার্কেট থেকে দুটো পেয়ারা কিনে নিয়ে এসেছি। আজকে মঙ্গলবার, ভাবলাম দুপুরবেলা খাওয়ার জন্য কেটেই ফেলি। আবার পেয়ারা বেশি দিন রাখলে তো খারাপ হয়ে যায়। আর এখানে পেয়ারা যা অসম্ভব দাম, এক পাউন্ড পেয়ারা প্রায় ছ সাত ডলার মতন। মানে ওই সাড়ে চারশো গ্রাম পেয়ারার দাম প্রায় সাড়ে তিনশো চারশো টাকার মতন হয়। সেটা নষ্ট হলে খারাপই লাগে। তাই ভাবলাম আজকেই দুটো পেয়ারাই কেটে নিই, একটুখানি বিট নুন ছড়িয়ে খেয়ে নেব। খুব ছোটোবেলাতে পেয়ারা খুব একটা কিনে খেতে হতো না। বাড়িতে, আমাদের পুরনো বাড়িতে একটা গাছ ছিল, আর দিদার বাড়ির পাশে এক মামা বাড়ি ছিল, তাদের একটা উঠোনের মধ্যে বড় পেয়ারা গাছ ছিল। মোটামুটি পেয়ারা সিলেক্ট করে রাখতাম, কোন পেয়ারাটা পাকলে তারপরে সেটা গাছ থেকে পেড়ে খাবো। মাসির বাড়িতে পেয়ারা গাছ ছিল, সেটার মধ্যে একবার পা এমনভাবে ঢুকিয়ে ফেলেছিলাম, লোকজন ডেকে টেকে তারপরে সে পা বের করতে হয়েছিল। লাঞ্চের পর অ্যাবির পিয়ানো ক্লাসে এসেছিলাম পেমেন্ট করতে। অনলাইনেই পেমেন্ট হয়, কিন্তু ওদের কিছু একটা ইস্যু চলছে, তাই বললো যে যদি ইন পার্সন এসে পেমেন্ট করে দিতে পারো খুব ভালো হয়। হাই স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, হাই স্কুলের সামনে দেখলাম যে বাইসাইকেলের স্ট্যান্ডে অনেক সাইকেল দাঁড়িয়ে আছে। আমিও বেশ কিছুদিন সাইকেল করেই স্কুলে গিয়েছিলাম। আর এখন মনে হয় ওদেরও লাঞ্চ টাইম, ওরা আবার লাঞ্চ টাইমের সময় বাইরে বেরোতে পারে, লাঞ্চ করে এসে আবার স্কুলে ব্যাক করতে পারে। আর ফেরার সময় কাছের গ্রসারি স্টোরটা থেকে একটি ইয়োগার্ট কিনে নিলাম। অ্যাবির ওই অ্যালার্জির মেডিসিনটা ইয়োগার্টের সাথে মিশিয়ে খায় তার জন্য। আজ মঙ্গলবার, নিরামিষের দিন, বেশ অনেক কিছুই আমাকে সারাদিন ধরে রান্না করতে হলো। এখন বানাচ্ছি পানির টিক্কা। চেষ্টা করি আগের দিন রাতে পরের দিনের জন্য অ্যাটলিস্ট দুপুরের লাঞ্চটা বানিয়ে রাখতে, কিন্তু কাল না আমার ছুটি ছিল, অমিতের অফিস আর অ্যাবির স্কুল ছিল, তাই সারাদিন ধরে আমি কোনো কাজ করিনি। নিজের জন্য অনেকটা সময় পেয়েছিলাম, গল্পের বই পড়ে, একটু মুভি দেখে, ঘুমিয়ে সময় কাটিয়েছি।
আমি মিক্স আমি মিক্স করবো, মিক্স করবো তো?
হুম হুম
হলুদ দিয়েছো?
দিয়েছি মনে হয়, দিইনি?
দেখে মনে হচ্ছে না।
বাবা কি পারফেকশন রে, তোর মনে আছে? সত্যি সত্যি মনে হয় হলুদ দিইনি, খেয়াল নেই।
হ্যাঁ, এখন
কালার দেখে আমি বুঝতে পারছি কি কি লাগবে। অ্যাবি বর্ন হওয়ার পর থেকেই, সেই একটুখানি এক দেড় মাস বয়স থেকেই তো রান্নাঘরেই আমার সাথে থাকতে থাকতে ওর এখন মোটামুটি রান্না নিয়ে অনেকটা আইডিয়া হয়ে গেছে। যখন অ্যাবি তিন মাস বয়স তখন আমি অফিস জয়েন করেছি। অফিস থেকে ফিরতাম সাড়ে পাঁচটায় আর অমিত ফিরত সাতটার সময়। এবার ডিনার তো রান্না করতে হবে, তো তার জন্য অ্যাবিকে ওই কিচেনের একটা কর্নারে সুইংয়ে বসিয়ে রাখতাম, দিয়ে আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতাম।
পনির এই পাঁচ সাত মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়, একদমই সময় লাগে না পনির কুক হতে।
আর কিছুক্ষণ বাদে বাদেই ওর কাছে গিয়ে একটু একটু করে গল্প করে আসতাম। পানির টিক্কা তো পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়, ম্যাক্সিমাম থার্টি মিনিটস লাগে। আর এর সাথে একটু সয়াবিন আলু দিয়ে তরকারিও বানিয়ে নিলাম।
এখন যাচ্ছে সুইমিং ক্লাসে। যাও, আজকে আর আমি যাচ্ছি না, কাজ আছে কিচেনের, এখনো গোছানো হয়নি। কলে হাত ধুচ্ছিল বা কিছু একটা করছিল, তখন আমি বলেছি দেখিস তোর জামার হাতাটা যেন ভিজে না যায়। বলছে মামা একটু পরে আমার পুরো জামাটাই ভিজে যাবে। চলো যাও, enjoy your swimming class,
Enjoy enjoy
enjoy your cooking. Cooking আমার হয়ে গেছে,
enjoy cooking,
তুই আমাকে বলতে পারিস enjoy your cleaning,
enjoy your cleaning,
যদিও এনজয় না কিন্তু I have to do.
enjoy your work.
হ্যাঁ, enjoy your work, that's nice word. Tata. এরপর থেকে গাড়িতে ব্ল্যাঙ্কেট রাখতে হবে, তবে শীতকালে তাই রাখা হয়। এরকম কোথাও ক্লাস ক্লাস থাকলে, এরকম থাকলে আসার সময় ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে জড়িয়ে গাড়িতে চলে আসে। আর সুইমিং ক্লাসে যে যাবে ওখানে তো পুরোটাই ওয়ার্ম, মানে একটু বেশি গরম করে রাখে, গরম লাগে, জ্যাকেট ট্যাকেট পরে বসা যায় না। আমি এসছে সুইমিং ক্লাস থেকে, কানে নাকি জল ঢুকে গেছে। আমি যাই বলছি বলছি শুনতে পাচ্ছি না, মানে আমি ও যখন এসছে আমি ওপরতলায় ছিলাম। হ্যাঁ বেরোচ্ছে লাফা, বাবা তো শিখিয়েছে, লাফালেই জল বেরিয়ে যাবে কান থেকে,
বেরোচ্ছে। আর তাহলে আবার আমার জন্য সবাই
কিছু হবে না, তুই লাফা।
বেরোচ্ছে।
বেরোচ্ছে, ওটা তো ভালো, লাফা, ঠিকই বলেছে তো বাবা। বাবা বলেছে খুব করে লাফা, কান থেকে জল বেরিয়ে যাবে। কি অবস্থা, কি করেছিলি জলের মধ্যে এমনি হঠাৎ করে?
এরকম করে অনেকবার এরকম করতে হয়েছে,
সেজন্য আমি যখন সুইমিং থেকে আসে পুরো শ্যাম্পু ট্যাম্পু করে চুলে একদম পুরো হিরো হয়ে, এই তো হবে। খুবই অসুবিধা হচ্ছে নালে এত লাফাতো না। বস, বেরিয়েছে
একটু অনেকটা জানি না বেরিয়েছে।
বেরিয়েছে, বেটার লাগছে? হ্যাঁ শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, এমনিতে শুনতে পাচ্ছি না,
হ্যাঁ
জাস্ট আর একটু কম।
একটু কম। আজকে অ্যাবিবাবু কি ঘুমাবে, আমারই ঘুম পেয়ে যাচ্ছে। আর অ্যাবির আজকে এখন হয়ে গেছে হচ্ছে সারা সপ্তাহের মধ্যে মানডেটাও বিজি যায়, কিন্তু টিউসডেটা আরও বিজি যায় ওর। সকাল মানে এখন কি হয়, স্কুলে অনেক রকম আফটার স্কুল অ্যাক্টিভিটি হয়, তার মধ্যে আজকে এতদিন ছিল হচ্ছে, কালকে অবধি ছিল হচ্ছে একটা কি মানে একটা গানের জন্য কিছু একটা রিহার্সাল হচ্ছিল, কোয়ার, হ্যাঁ ওই জুনিয়র কোয়ার, তার একটা পারফরমেন্সের প্র্যাকটিস চলছিল, সেটা কালকে হয়ে গেছে। আজকে থেকে শুরু হয়েছে কি ভলিবল, আজকে থেকে শুরু হয়েছে ভলিবল। এই আগের সপ্তাহে এখন আসে স্কুল থেকে ওই পেপারগুলো নিয়ে আসে আর আমাকে বলে আমি কি ভলিবল খেলতে পারি, আমাকে তাহলে একটু সিগনেচার করে দিও। ওই একটা পেপারের মধ্যে সিগনেচার করে দিতে হয়, মানে পেরেন্টসের পারমিশনটা লাগে যে তারপরে খেলে। তো সেটা আজকে খেলেছে। সেই খেলে ও স্কুল থেকে আসে প্রায় চারটে সাড়ে চারটে এরকম সময়। আজকে কটায় এসেছি? সাড়ে চারটে না?
সাড়ে চারটে, চারটে চল্লিশে আসে, ওর পাঁচটা থেকে ক্লাস থাকে অনলাইন। মানে কোনো রকমে একটু খেয়েই ক্লাস করতে বসে, ক্লাসটা করে উঠেই আবার একটুখানি মাঝে এক ঘন্টা মতন গ্যাপ থাকে। ও সবসময় দাঁত দেখাবে, ও নিজে দাঁত নিয়ে আর কি, মানে কি বলবো, নাজেহাল বলে না, সেই অবস্থায় আর কি। আমাকে তুমি ফ্রুটস অ্যাপেল দেবে না, শক্ত খেতে অসুবিধা হচ্ছে, আমাকে ক্যান্টিলোপ দেবে, মানে এরকম সব খুঁজে খুঁজে বের করছে। খাবার খেতে গেলেও আমাকে বলে চিকেন খেতে গেলেও মানে বোন আছে কি না, বুঝতে পারি ওর ব্যাপারটাও আর কি, ওর অসুবিধা হয় সেজন্যই তো সারাক্ষণ ওরকম দাঁত নিয়ে দাঁত নিয়েই আর কি চিন্তিত থাকে। হ্যাঁ, তো তারপরে ও সুইমিংয়ে যায়, সুইমিং করে এসে যখন মানে বাড়িতে ঢোকে তখন মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়, তখন আর কিছু পারে না, সোফার মধ্যেই প্রায় ঘুমিয়ে পড়ে। আমি অনেক বাবা বাছা করে বললাম যা যা উপরতলায় যা। একবার তারপরে ওই ঝিমোচ্ছিল সোফায় বসে, তারপরে যেই ওপরে উঠে চলে এসছে, এই যে হাই তুলছে, তাও এখনো গল্পের বই পড়ে যাচ্ছে। এই চল, বড় বড় হাই তুলছে। হ্যাঁ,
না, আমি দাঁত দেখাচ্ছি।
দাঁত দেখাচ্ছে, বলছে না না ওটা আমি দাঁত দেখাচ্ছি। হ্যাঁ, তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর টাটা।
টাটা।